নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 5 দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্রের শক্তি আপনাকে পরিবর্তন গ্রহণ করতে উৎসাহিত করে। নতুন সুযোগগুলি অপেক্ষা করছে। এটি আপনার অন্তর্নিহিত প্রয়োজনগুলির প্রতি মনোযোগ দেওয়ার এবং সযত্নকে অগ্রাধিকার দেওয়ার ভালো সময়। ক্যারিয়ারে আপনার বিবরণে মনোযোগ সফলতা অর্জনে সাহায্য করবে। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার পেশাগত পথ নিয়ে প্রতিফলন করার জন্য সময় নিন এবং নিশ্চিত করুন যে আপনি এমন একটি দিশায় এগিয়ে যাচ্ছেন যা আপনার মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন। পেশাগতভাবে আপনি কিছু বৃদ্ধি অনুভব করবেন, তবে মূল বিষয় হল শৃঙ্খলা বজায় রাখা। আর্থিকভাবে এই দিনগুলি আপনার খরচের অভ্যাস মূল্যায়ন করার এবং নতুন সঞ্চয় লক্ষ্য নির্ধারণ করার ভালো দিন। প্রিয়জনদের সাথে সম্পর্ক পূর্ণাঙ্গ হবে, তবে অন্যদের প্রতি অতিরিক্ত প্রতিশ্রুতি না দেওয়ার প্রতি সতর্ক থাকুন। সম্পর্কগুলিতে আপনার প্রিয়জনদের প্রশংসা দেখান আপনার বন্ধনগুলি মজবুত করার জন্য। পুনর্নবীকরণের সময়কাল আপনার বৈবাহিক প্রতিশ্রুতিকে শক্তিশালী করবে।
বন্ধুত্বগুলি সহায়তা প্রদান করবে এবং পারিবারিক সম্পর্কগুলি স্থিতিশীল থাকবে। বন্ধুত্বগুলি দূরত্ব অনুভব করতে পারে এবং সম্পর্কগুলি বজায় রাখার জন্য আপনাকে আরও প্রচেষ্টা করতে হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি সুষম ডায়েট খাচ্ছেন এবং যথেষ্ট বিশ্রাম পাচ্ছেন। দীর্ঘস্থায়ী শক্তির জন্য স্বাস্থ্যকর পরিমাণে নিয়মিত খাবার খাওয়া গুরুত্বপূর্ণ। অধ্যান্তিকভাবে মনোযোগের উপর মনোযোগ দিন এবং প্রতিটি মুহূর্তে সম্পূর্ণরূপে উপস্থিত থাকার চেষ্টা করুন। সম্পর্কগুলি আপনার শান্ত এবং সংগ্রহিত থাকার ক্ষমতা থেকে উপকৃত হবে, এমনকি চাপপূর্ণ পরিস্থিতিতেও। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ তা মসৃণ করতে সাহায্য করবে। শিক্ষামূলক প্রচেষ্টা ফলপ্রসূ হবে, উন্নতির জন্য নতুন দিগন্ত উন্মুক্ত হবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নতি করবে, যেহেতু আপনি আপনার মনোযোগ বাড়ানোর জন্য নতুন কৌশল শিখবেন। এই দিনগুলিতে আপনার অন্তর্দৃষ্টি বিশেষভাবে শক্তিশালী হবে, যা আপনাকে আত্মবিশ্বাস এবং স্পষ্টতার সাথে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে একটি চ্যালেঞ্জিং প্রকল্পে কাজ করা আপনার লুকানো প্রতিভাকে প্রকাশ করতে পারে। আপনার ক্যারিয়ার বৃদ্ধি পাবে, তবে নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম মূল চাবিকাঠি। এটি আপনার কর্মজীবন বৃদ্ধি এবং আর্থিক স্থিতিশীলতার জন্য ভালো সময়। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সুরম্য হবে এবং আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষার জন্য সমর্থন পাবেন। এই দিনগুলি নতুন শুরুগুলির জন্য ভালো দিন, বিশেষত আপনার পেশাদার এবং ব্যক্তিগত আকাঙ্ক্ষাগুলিতে। আর্থিকভাবে এটি ভবিষ্যৎ লক্ষ্যগুলির জন্য সঞ্চয় করার এবং স্পষ্ট আর্থিক অগ্রাধিকার সেট করার ভালো সময়। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছুটা চাপের মধ্যে থাকতে পারে আপনার কাজের প্রতি মনোযোগের কারণে, তাই প্রিয়জনদের সাথে পুনরায় সংযোগ স্থাপন করার জন্য সময় বের করুন। এই দিনগুলি আপনার প্রিয়জনদের সাথে গুণগত সময় কাটানোর এবং বাড়িতে একটি সুরেলা পরিবেশ তৈরি করার জন্য ভালো দিন।
এই দিনগুলি আপনার ব্যক্তিগত এবং পারিবারিক জীবনের উপর মনোযোগ দেওয়ার জন্য ভালো দিন। বন্ধুত্বগুলি আনন্দ এবং সান্ত্বনা প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত বিশ্রাম নেওয়ার জন্য সময় নিন এবং আপনার জীবনে ভারসাম্য বজায় রাখুন। স্বাস্থ্য সাবধানে পর্যবেক্ষণ করা উচিত, বিশেষ করে চাপ ব্যবস্থাপনা। আধ্যাত্মিকতা আপনাকে পরিষ্কারতা এবং শান্তি প্রদান করবে, যা আপনাকে এগিয়ে যেতে সহায়ক হবে। তাই প্রার্থনা এবং ধ্যানের জন্য কিছু সময় দিন। এই দিনগুলিতে উদ্বেগের অনুভূতি আসতে পারে। শান্ত থাকুন, গভীর শ্বাস নিন এবং ইতিবাচক চিন্তা নিয়ে মনোযোগ দিন। এই দিনগুলিতে শক্তি এবং উচ্ছ্বাসের একটি বিস্ফোরণ নিয়ে আসবে, যা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি আদর্শ সময় তৈরি করে। অব্যাহত শিক্ষা আপনাকে প্রতিযোগিতামূলক ও ওয়াকিবহাল রাখে। আপনার পড়াশোনা বিদেশে সুযোগের দরজা খুলে দেবে, যা আপনার শিক্ষা এবং ক্যারিয়ারের সুযোগ বাড়াবে। কাজে ভুল হওয়ার আশঙ্কা রয়েছে। শত্রুদের থেকে সাবধান থাকুন। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ করবেন। অম্বল জাতীয় সমস্যা বাড়তে পারে। পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা নিতে হতে পারে। নিজের অভিজ্ঞতা বেশি প্রকাশ না করাই মঙ্গলজনক। পড়াশোনার দিক থেকে এই দিনগুলি উপযুক্ত। আর্থিক চাপ বহন করতে হতে পারে। পরিবারে বিবাদ বাঁধতে পারে। সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। জীবিকার জন্য তেমন কষ্ট করতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।